देखो मैंने देखा है एक सपना, फूलों का शहर में है घर अपना, तू कहाँ है मैं यहाँ हूँ, मैं आई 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 आजा। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আমার এই ভয়ঙ্কর গলার গান শোনার জন্য আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন Dolon cooking and blogging. তো বন্ধুরা দেখো, মাঠের মাঝখানে, মানে সকলেই জানো যে একদম প্রকৃতির পরিবেশের মাঝখানে আমার একটা ছোট্ট কুড়ে ঘর আমি বেঁধেছি। আর এই যে মাঠটা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আর জলা জায়গাটা কিন্তু বেশ ফাঁকা ছিল যখন, মানে একদম গরমের সময় ছিল না, তখন পুরো শুকিয়ে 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 কি বিচ্ছিরি অবস্থা হয়েছিল। কিন্তু এখন মানে বর্ষার জল পড়ার সাথে সাথে এত সুন্দর ফুল, মানে ভাবা যায় না, সত্যি কথা এক কথায় অসাধারণ আর কি। এদিকে দেখো আমার বাড়ির মধ্যে কিন্তু কাজ আরম্ভ হয়ে গেছে। এবার মানে কাজ আরম্ভ নয়, সরি, শেষের পথে, মানে একদম কাজ সব কমপ্লিট। শুধু এই দেখছো একটু মেঝে, এবার যদিও আমি এখন মানে মেঝে বসে যাওয়ার ভয়ে ফুল মেঝে করাচ্ছি না, কিন্তু একটুখানি ওনারা সমান করে দিয়ে অল্প একটুখানি কর্নি টেনে দিচ্ছে যাতে করে বালিটা না ওঠে আর কি। তো বাকি আমি এক বছর বাদে বাকি ভালোভাবে মেঝে করব। আর এদিকে দেখুন আমার বাড়িতে কেমন নতুন অতিথি চলে এসেছে। আসলে আমার বাড়িতে আমার বাচ্চারা থাকার দরুন আমি যেখানেই যাই সেখানেই আরও বাচ্চারা আমাকে ভালোবেসে চলে আসে। আমার ঘরের সামনে দেখুন কেমনভাবে বসে টুং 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 করে লেজ নাড়াচ্ছে, যেন মনে হচ্ছে ও আমার অপেক্ষাতেই ছিল। তবে হ্যাঁ, আমি যখন ওখানে যাব ওদের খাওয়ার অভাব হবে না বন্ধুরা, কারণ আমার খুব খারাপ লাগে এই এরিয়ায় মানুষগুলো অ্যাকচুয়ালি খুবই গরিব মানুষেরাই থাকে, হ্যাঁ, যার জন্য ওরা সেইভাবে না খেতে দেয় না ডগিগুলোকে। তো আমার ইচ্ছে আছে আমি যখন থাকবো আমার ডগিগুলো যেন না খেয়ে থাকে।